হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কাজ দুইয়ের ক এবং খ সমাধান করব। যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। কাজ দুই ক, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছ সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। কাজ দুই উত্তর ক, বাল্যবিবাহ এবং শব্দদূষণ বিষয়ে সচেতনতা কোনো
কেন তো দিছে পাঁচটা বাক্য। পাঁচটা কি আলাদা আলাদা লাগতে হবে?
একটু আস্তে কথা করে বাল্যবিবাহ এবং শব্দদূষণ বিষয়ে সচেতনতা কেন অন্যদের জন্য দরকারি এই বিষয়ে একশো পঞ্চাশ শব্দের অনুচ্ছেদ। বাল্যবিবাহ আমাদের সমাজে একটি অন্যতম বড় সমস্যা। বাল্যবিবাহের কারণে মেয়েরা শিক্ষা থেকে ঝরে পড়ে। আমাদের দেশে গ্রামে গঞ্জে এমনকি শহরেও অনেক জায়গায় সরকারের অনেক প্রচেষ্টার পরেও বাল্যবিবাহ হচ্ছে। মেয়েদের শিক্ষার হার বাড়তে হলে, মেয়েদের স্বাবলম্বী করতে হলে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন সভা, আলোচনা ইত্যাদি আয়োজন করা যেতে পারে। অশিক্ষিত বা নিরক্ষর জনগোষ্ঠীকে বাল্যবিবাহ বিষয়ে জানাতে হবে। বাল্যবিবাহের কারণে পরিবার কীভাবে ধ্বংস হয় এবং মেয়েদের আজীবন কষ্ট পোহাতে হয় তা তুলে ধরতে হবে। পরীক্ষা রক্ষা করার জন্য পরিবার রক্ষা করার জন্য মেয়েদের শিক্ষার হার বাড়ানোর জন্য, মেয়েদের স্বাবলম্বী করে তোলার জন্য বাল্যবিবাহ পরিত্যাগ করার বিকল্প নেই। বর্তমানে ডিজিটাল দুনিয়াতে শব্দদূষণ একটি অনেক বড় সমস্যা। যত দিন যাচ্ছে তত বেশি শব্দদূষণের হার বৃদ্ধি পাচ্ছে। দৈনিক গাড়ি হর্নের শব্দের কারণে শহরাঞ্চলে শব্দদূষণ মাত্রা অনেক বেশি হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত দেশে গাড়ি কলকারখানা বাড়ছে, এর ফলে পরিবেশ শব্দের পরিমাণও বাড়ছে। আমাদের সমাজে আমাদের মাতা পিতা, দাদা দাদি এবং তাদের বয়সের মানুষগণ সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে। শব্দ দূষণের কারণে বিভিন্ন রোগ বালাই বৃদ্ধি পাচ্ছে, কানের সমস্যা, ব্রেইনের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। শহরের তুলনায় গ্রামের পরিবেশ শব্দ দূষণের হার কমে বলে সেখানে বয়োজ্যেষ্ঠ বেশি সুস্থ থাকছে। তাই সকলের সুস্থতা নিশ্চিত করার জন্য শব্দ দূষণ কমিয়ে আনা জরুরি। তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
জি আইতেছে।
শব্দ ভাঙলে কি হবে? শব্দটি কোন উপায়ে গঠিত? মাতা পিতা। ভাঙলে কি হবে? মাতা প্লাস পিতা। শব্দটি কোন উপায়ে গঠিত? সমাস। আজীবন, আ যোগ জীবন, উপসর্গ। দাদা দাদি, দাদা যোগ দাদি, সমাস। গ্রামীণ, গ্রাম যোগ ইন, গ্রামীণ, প্রত্যয়। পরিত্যাগ, পরিযোগ ত্যাগ। শব্দটি কোন উপায়ে গঠিত? উপসর্গ। তো সবার আগে ভিডিওর অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।